ফ্রান্সে একটা কার্টুন বানাইছে, এখানে এটা একটা ফ্রিডম কান্ট্রি। আমরা আমরা মাঝে মধ্যে জাস্টিন ট্রুডোকে নিয়ে আমরা ভেঙ্গা ভেঙ্গি করি, ট্রাম্পকে নিয়ে যখন তোমরা কার্টুন বানাও, তোমরা যখন মুখ বেঁকা বেঁকা করে যখন কার্টুন বানাও, তখন তো তোমাদেরকে কেউ মারতে আসে না, কেউ তোমাদেরকে এই ডান্ডা নিয়ে খুসাইতে আসে না। হ্যাঁ, তো ট্রাম্পকে নিয়ে তোমরা কার্টুন বানাও না, তো ফ্রান্সের মধ্যে একটা টিচার এটা অধিকার আছে, ওকে? এমন তো কিছু মহাভারত উদ্ধার করে না। মূর্খর জাত মূর্খ, শুয়োরের বাচ্চা অকল কি বলতেছো যে আমি আজকে বিডি বিডিকে আমি বয়কট করছি, যে আমি সব মূর্খ, সব শিক্ষিত এখানে চলে আসছে, যত শিক্ষিত আছে সব সব চলে আসছে। এ প্রধানমন্ত্রীর জন্য বসে রয়েছিস কেন? নিজেরা নিজেরা বাইর হ না। হে হাবিব, মিসকিনের বাচ্চা মিসকিন, আমার এখানে একটা আলতু ফালতু কথা লিখবি, একদম বয়কাট, একদম বয়কাট, ওকে? আমি কারো ধার ধারি না, ওকে? যখন ট্রাম্পকে নিয়ে কেউ যখন মুখ ভেঙ্গা ভাঙ্গি করে, যখন কার্টুন বানাই, তখন তো আমরা কেউ প্রতিবাদ করি না, আমরা তো কেউ প্রতিবাদ করি না ট্রাম্পকে নিয়ে কেন তোমরা আজব গজব করো। বেড়া থাকবি এখানে, হাইকবি এখানে, এ ফ্রান্সের মধ্যে সব গোয়াল্লা ঢুকছে, এ কি বাল করবে যে, যত বক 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 কিচ্ছু করতে পারবি না, সবগুলিকে মাইরা মাইরা পিঠটা বাইর করব, বুঝছিস? সবগুলি যদি এক হয়ে যাবে না, বাংলাদেশের মধ্যে গাট্টি বোঝা লই যাইতে গো হবে, বুঝছিস? এত লম্বা লম্বা কথা কইছা, বাংলাদেশে কে কাকে এক টাকা দেয় যে? এই যে করোনার মধ্যে মানুষের ঘরে খাওয়া নাই, কে কাকে এক টাকা দিচ্ছে যে? ফ্রান্সের মধ্যে দেখগা প্রত্যেক মাসে চেক চলে যাচ্ছে, খানা যাচ্ছে, খানা এগুলি পাইতেছে তো ফ্রান্সের মধ্যে সরকারি খানা খাইতেছে, গপর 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 মফতা টাকা পাইতেছে যে সরকারি ঘর পাইছে জানোস? এগুলি ক্ষেতের বাচ্চা ক্ষেত গ্রামের থেকে সব আসি ফ্রান্সে উঠছে যে। হ্যাঁ, বাথরুম আগে তো নালার মধ্যে না ক্ষেতের মধ্যে হাঁকতো, এগুলি এখন ফ্রান্সে যাইয়া রে ইংলিশ কমন রে টাট্টি করে, বাথটাবে গোসল করে, বুঝছিস? হ্যাঁ, তাদের চোদ্দ গোষ্ঠীও বাংলাদেশের খুব ঘর এফোর্ড করতে পারবে না। ফ্রান্সের মধ্যে সরকার ওদেরকে কি সুন্দর করে রাখছে, বুঝছিস? ওষুধ ফ্রি, খানা ফ্রি, সবকিছু ফ্রি। গোয়াইল্লার বান্দির ঘরে বান্দি, বান্দি না বলি কি করব? আমি তো একটা প্রফেশনাল জব করি, আমি তো কানাডার মধ্যে আমি লেখাপড়া করেছি, আমি লেখাপড়া করেছি, আমি যে তিন বছর নার্সিং কোর্স করেছি, eighty thousand dollar per year আমাকে দিতে হয়েছে। এবার তিন বছর হিসাব করি দেখ, আমি তো রাজ্য চালাই, আমি তো বলবোই গোয়াইল্লার ঘরে গোয়াইলিয়ে তোরা সব অশিক্ষিত, ওখানে শিক্ষিতগুলি সব এখানে চলে আসে। গোলামের জাত গোলাম, খবরদার তর্ক একদম করবি না, একদম বয়কট করে দিব, বয়কট বয়কট।